এই কালারগুলো আপনি হাত দিয়ে যতই ডলেন, হ্যাঁ এভাবে যতই ডলেন এই কালার কোনো সময় উঠবে না, হ্যাঁ কোনো সময় উঠবে না, হাত দিয়ে যতই ডলেন যতই ব্যবহার করেন উঠবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সিম্পল এবং হেভি ডিজাইনের মধ্যে একটি গ্রিল। এই গ্রিলগুলো আপনারা চাইলে এই ডিজাইনের এই ডিজাইন দিয়ে আপনারা চাইলে আপনার বাড়ির জানালার গ্রিল, বারান্দার গ্রিল, অন্য অন্য জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন, সিঁড়িকোটা ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এখানে আমরা কি কি ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল ব্যবহার করেছি আপনাদেরকে যদি একটু নজরে দেখাই। আমরা প্রত্যেকটা মাল আমরা ব্যবহার করেছি three four into three four box, three four three four box আমরা ব্যবহার করেছি সব জায়গায়। দুইটা বর্ডার আমরা দিয়েছি মাশাআল্লাহ, গোল্ডেন রিং স্টারের বল বর্ডার দিয়েছি আমরা। এই বর্ডারগুলো যে দিয়েছি গোল্ডেন রিং স্টারের, এই সম্পূর্ণ রিং স্টারগুলো আমরা দিয়েছি চায়না। হ্যাঁ, বাংলাদেশি কোনো মাল আমরা এখানে ব্যবহার করিনি। চায়না মালের ফিনিশিং অনেক সুন্দর, অনেক ভালো মাল। আর এই বলগুলো আমরা দিয়েছি চায়না মাল, হুম চায়না বল আমরা এখানে দিয়েছি। চায়না বলের ফিনিশিং অনেক সুন্দর মাশাআল্লাহ। দূর থেকে যদি দেখেন অনেক সুন্দর লাগতেছে। উপরেও যে অবস্থা, নিচেও ওইরকম অবস্থা। দুই সাইডে আমরা একই রকম ডিজাইন দিয়েছি। এখান থেকে এখানে একটা ডিজাইন, এখান থেকে এখানে একটা ডিজাইন। মাঝখানে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রোহিতন ডিজাইন। মূলত এই গ্রিলের নাম হচ্ছে রোহিতন, গোল্ডেন রোহিতন ডিজাইনের বক্স, রোহিতন ডিজাইনের গ্রিল। এখানে মূল হচ্ছে এই যে রোহিতনটা দেখতে পাচ্ছেন, বক্স দিয়ে আমরা তৈরি করেছি। একটা স্টেপ, দুইটা, তিনটা স্টেপ দিয়ে আমরা এটা তৈরি করেছি সম্পূর্ণ বক্স। দেখতে দেখা যায় ছোট, আসলে অনেক মাল লাগে একটু এই রোহিতনটা তৈরি করতে, অনেক সময় এবং অনেক মাল লাগে। আপনারা দেখেন আমাদের রোহিতনের যে ইয়েগুলো, শিরদাঁড়াগুলো অনেক সুন্দর, এক সমান, কোনো বাঁকা তারা নাই। আর ফিনিশিং যদি আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর ফিনিশিং, কোথাও কোনো আহ উঁচু নিচু নাই, একেবারে স্মুথলি একটা ফিনিশিং আমরা এখানে করেছি। তো অনেক সময় দেখা যায় অনেক ভাই যে এই ধরনের গ্রিল বিভিন্ন জায়গা থেকে তৈরি করে প্রতারিত হচ্ছেন, যে লাখ লাখ টাকার মাল আপনার বাড়ির জন্য আপনি তৈরি করে নিচ্ছেন, কিন্তু আপনার মালের মধ্যে কোনো ধরনের কোনো ফিনিশিং নাই। তো ওই সমস্ত ভাইদেরকে বলবো যে টাকা বড় কথা না, আপনার ফিনিশিং যদি ভালো না, আপনি লাখ টাকা আপনার বাড়িতে চারটা গ্রিল বানাইলেন এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মালের এত দামি মাল আপনি লাগাইছেন, কিন্তু ফিনিশিং ভালো হয় নাই, তো ওই ধরনের ওই পুরো টাকাটার কোনো দাম নাই, ওই গ্রিলের দিকে তাকানো মুশকিল। আর আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে আপনার বাড়িতে এই ধরনের মালগুলো আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দেব। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই ফিনিশিংগুলো করেছি three zero four grade welding rod দিয়ে, যা কিনা কখনো কখনো মরিচা পড়বে না, ফাটবে না, কালো হবে না। গ্যারান্টি সহকারে এই মালগুলো আপনারা বছরকে বছর ব্যবহার করতে পারবেন। আর যে কালারের ব্যাপারটা বলি, গোল্ডেন কালার, আসলে এটা হচ্ছে একটা, এটা কোনো আলাদা কোনো কালার না, এটা একটা নিকেল সিস্টেম, চাইনিজরা করে, আমি নিজেও জানি না এটা কিভাবে করে। তবে আমরা যে মালগুলো ব্যবহার করতেছি, এই মালগুলো ব্যবহার করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমি আপনাদেরকে বলতেছি, এই কালারগুলো আপনি হাত দিয়ে যতই ডলেন, হ্যাঁ এভাবে যতই ডলেন এই কালার কোনো সময় উঠবে না, হ্যাঁ কোনো সময় উঠবে না। হাত দিয়ে যতই ডলেন, যতই ব্যবহার করেন উঠবে না, যতক্ষণ না পর্যন্ত কোনো ধরনের কোনো কেমিক্যাল এখানে না পড়ে। যদি কেমিক্যাল পড়ে, যেমন ভিক্সল হইতে পারে, হারপিক হইতে পারে, অথবা রং করার যে সিলার সিলার হইতে পারে, এই ধরনের কেমিক্যাল যদি পড়ে তাহলে এই মালগুলো নষ্ট হওয়া সম্ভব। শুধু এই মাল না, এই সাদা মালগুলো নষ্ট হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, অবশ্যই সাবধানে আপনার বাড়ির মালগুলো আপনারা ফিটিং করবেন, কাজ করাবেন এবং নিজের মাল নিজেই যত্ন করবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আপনারা যদি নিতে চান আপনার বাড়ির জন্য প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। একটু মিডিয়ামের মধ্যে যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।